আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজকের ভিডিওতে আমি এইচটি ফার্নিচার থেকে আপনাদের কিছু ডিভান কালেকশন দেখাবো। সো প্রথমত ডিভানগুলো একটু দেখাই। এখানে আছে দেখেন একটা, প্রথমত যে এই ডিভানটা আছে এটা হচ্ছে একটা মালা ডিভান। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর উপরে এটা কিন্তু 4 ইঞ্চি সেমি রাবার ফোম করা আছে। আর এটার নিচে হচ্ছে আপনার যে ফ্রেমটা করা আছে এটা হচ্ছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের। আর এটা পায়াগুলো দেখেন সুন্দর ডিজাইন করা আছে এখানে, এবং যে মালার ভিতরে সুন্দর ডায়মন্ড স্টোন করা আছে। এগুলো হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠের। আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে আমাদের কাছ থেকে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন। আর এই যে ডিভানটা, এই ডিভানটার সাথে হচ্ছে সুন্দর একটা পিলো থাকবে। আর এই উপরে যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে যারা ছোটোর ভিতরে, একটু ছোটোর ভিতরে ডিভান চান, এটা মূলত তাদের জন্য। এটার মেজারমেন্ট আছে হচ্ছে 5 ফিট। হ্যাঁ, এটার দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে 18,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটা ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র 17,500 টাকা। এরপরে যেটা আছে এটা দেখেন, এটাও আমাদের সেম কাপড়ের তৈরি, বাট এই যে সুইট ভেলভেট কাপড়টাই কিন্তু জরির কাজও করা আছে সুন্দর। এটাও একটা মালা ডিভান। এটা হচ্ছে, এটার দৈর্ঘ্য হচ্ছে আপনার 6 ফিট, হ্যাঁ 70 ইঞ্চি বা 72 ইঞ্চি এর ভিতরেই হবে। তো এটাও কিন্তু সেম, এটাও শিলকড়ুই কাঠের, এটা হচ্ছে সিজনিং করা শিলকড়ুই কাঠের তৈরি। এটাও সেম জিনিস, আপনার কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর, এবং এই যে ফোমের গ্যারান্টি ইনশাল্লাহ 30 বছর গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফোমের গ্যারান্টি এবং হচ্ছে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি ইনশাল্লাহ আপনার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনের, আপনারা কিন্তু চাইলে আপনার আমাদের কাছ থেকে অন্য ডিজাইনের এগুলো কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আর এটাও কিন্তু সেম, আপনার যেটা ফ্রেম করা আছে ওটা জাম কাঠ এবং কেরোসিন কাঠ, আর উপরে যেগুলো ডিজাইন করা আছে এগুলো হচ্ছে শিলকড়ুই কাঠ, এটা সিজনিং করা শিলকড়ুই কাঠ। এটার কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন শিলকড়ুই কাঠের এবং হচ্ছে ফোমের, প্রত্যেকটার ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন কাঠের উপরে এবং ফোমের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 18,500 টাকা। এটাও সেম হচ্ছে আমাদের শোরুম ভিজিট করলে অথবা আমাদের শোরুমে অনলাইন অর্ডার করলে এটা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 17,500 টাকায় এই ডিভানটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এরপরে যেটা আছে এটা কিন্তু হচ্ছে নতুন ডিজাইনের একটা ডিভান 2025 সালের। এই যে ডিভানটা, এটার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু সুইট ভেলভেট কাপড়। আর এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের সুন্দর ডিজাইন করা, পায়াগুলো হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা আছে, এই যে গোল্ডেনের কাজ করা আছে। এটাও কিন্তু সেম, আমাদের এটা হাতলটা এত মজবুত করা, আপনারা চাইলে এখানেও দুজন বসতে পারবেন। এই যে হাতল আছে, এখানেও একজন বসতে পারবেন এবং এইখানে একজন বসতে পারবেন। এবং প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু একটা করে পিলো থাকবে। আর এটাও কিন্তু আপনার চাইলে এসে পরীক্ষা করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। যে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ পিওর, দেখেন এর ফাইবার গুলো দেখা যাচ্ছে কত সুন্দর। আর সো এইগুলো হচ্ছে কাঠের উপরে তো ঘুণ পোকার গ্যারান্টি অবশ্যই পাবেন 20 বছরের, ফোমের গ্যারান্টি পাবেন। আর এটা আছে কিন্তু 6 ফিট। এটা আমাদের কাছে দেখেন যেটার পিছন সাইড দেখেন সুন্দর ই করা আছে, ডিজাইন করা, এরপরে আবার কাজ করা আছে সুন্দর। তো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 20,500 টাকা। আমাদের অনলাইন অর্ডার করলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 19,500 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর এই যে ডিভানগুলো আপনার চাইলে আপনার জেলা সদর অথবা উপজেলা সদর পর্যন্ত ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় নিতে পারবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাইতে পারবেন। অথবা আপনি যদি না আসতে পারেন, আপনার পরিচিত কেউ ঢাকা শহরে থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে এসে পছন্দ করে দিয়ে যাবে, সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর সেটাও যদি না পারেন, অ্যাট লাস্ট আমাদের হচ্ছে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের যাচাই বাছাই করবেন। তারপরে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে প্রচুর প্রোডাক্ট পাঠাই বিভিন্ন জেলায়, মানে বাংলাদেশের প্রায় সব জেলায় আমরা প্রোডাক্ট পাঠায় থাকি। সো এটা হচ্ছে বিষয়। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড। কাজীপাড়া যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের পিলার নাম্বার হচ্ছে 288, 288 নাম্বার পিলার বরাবর আসবেন, এসে পূর্ব সাইডে দেখবেন দ্বিতীয় তলায় এইচটি furniture. তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।